আসসালামু আলাইকুম। কুরআনের এই অলৌকিক গাণিতিক সূত্রগুলো জেনে আপনি অবাক হতে বাধ্য। আপনি জানেন কি, কুরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক অলৌকিক গাণিতিক বিস্ময়। প্রতিটি শব্দ, সংখ্যা এবং অর্থ যেন নিখুঁতভাবে মিলে যায়। আজ আমরা জানাবো কুরআনের এমন 10টি গাণিতিক ফ্যাক্ট যা শুনে আপনার চোখ কপালে উঠে যাবে। ফ্যাক্ট নাম্বার 1, দিন শব্দটি এসেছে ঠিক 365 বার, যেমনটি এক বছরে 365 দিন হয়। ফ্যাক্ট নাম্বার 2, মাস শব্দটি এসেছে 12 বার, যেমন এক বছরে 12টি মাস আছে। ফ্যাক্ট নাম্বার 3, নারী ও পুরুষ উভয় শব্দ এসেছে 43 বার করে। কোরআনেও নারী পুরুষের সমতা বজায় রাখা হয়েছে। ফ্যাক্ট নাম্বার 4, জীবন ও মৃত্যু দুটি এসেছে 145 বার করে। ফ্যাক্ট নাম্বার 5, আখিরাত ও দুনিয়া এসেছে সমান 115 বার করে। ফ্যাক্ট নাম্বার 6, শয়তান এবং ফেরেশতা দুটোই এসেছে 88 বার করে। ফ্যাক্ট নাম্বার 7, ইমান এবং কুফর উভয় শব্দই এসেছে 25 বার করে। ফ্যাক্ট নাম্বার 8, জান্নাত ও জাহান্নাম দুটোই এসেছে 77 বার করে। ফ্যাক্ট নাম্বার 9, জাকাত ও বরকত উভয়ই এসেছে 32 বার করে। যত জাকাত দিবেন তত বরকত হবে। ফ্যাক্ট নাম্বার 10, ইবলিশ নামটি এসেছে 11 বার এবং আউযু বিল্লাহ আল্লাহর আশ্রয় নেওয়া সম্পর্কিত আয়াত এসেছে সমসংখ্যক বার, যেন প্রতিবার ইবলিশের বিপরীতে সুরক্ষা। কুরআনের এই গাণিতিক অলৌকিকতা প্রমাণ করে এটি কোনো মানুষের লেখা নয়, বরং মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিলকৃত এক পরিপূর্ণ গ্রন্থ। আপনি এই বিষয়ে আরও জানতে চাইলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে, আর লাইক দিতে ভুলবেন না।